بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلي وسلم على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، Allah subhanahu wa ta'ala বলছেন, شهر رمضان الذي أنزل فيه القرآن. শাহরু রমাদান, রমজান মাস, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন এবং কোরআন নাজিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সেইটা হচ্ছে কি লাইলাতুল কদর, রমজান মাসে লাইলাতুল কদর। এবং কোরআন নাজিল হওয়া হচ্ছে দুই প্রকার। ফার্স্ট, পুরা কোরআন নাজিল হয়েছে লৌহুল মাহফুজ থেকে, পুরা কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লৌহুল মাহফুজ, প্রথম কোরআন থেকে শেষ পর্যন্ত। এবং আরেকটি নুজুল হচ্ছে কি, যেটা নাজিল হয়েছে কোরআন 23 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আর সেটা স্টার্ট হয়েছে লাইলাতুল কদরে। আর এই আয়াতে হচ্ছে কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, মানে ইন্না বাদানা ইনজালাহু, মানে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে কোরআন নাজিল হওয়া লাইলাতুল কদর। আর এইভাবে 23 বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই পুরা কোরআন নাজিল হয়েছে। ওয়া কুরআনান ফারাকনাহু লিতাকরাআহু আলান নাসি আলা মুকথ। কি কোরআন যে আল্লাহ নাজিল করেছে, বলছেন কি আমি সেপারেট, মানে ফারাকনাহু, ডিফারেন্ট টাইম ডিফারেন্ট সিচুয়েশনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত, দুই আয়াত, সূরা এইভাবে নাজিল করেছেন। কেন? মানুষদেরকে যেন আস্তে আস্তে তাদেরকে শিখান। একবারে শিখাইলে তারা হতে পারে শিখবে না সহজে, কিন্তু আস্তে আস্তে একটি আয়াত, দুইটি আয়াত, ছোট সূরা, বড় সূরা, এইভাবে আস্তে আস্তে মানুষরা শিখবে। লিতাকরাআহু আলান নাসি আলা মুকথ, আস্তে আস্তে। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসকে মর্যাদা দিয়েছেন, ফজিলত দিয়েছেন, সেটা হচ্ছে কি কোরআন নাজিল করেছেন। আর যেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, প্রথম থেকে শেষ পর্যন্ত সব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এবং সেটা মখলুক, মানে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেননি, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা, নাযিল হয়েছে, জিবরিল আলাইহিস সালাম নিয়ে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন এবং সাহাবারা তাদের তাবেঈনদেরকে শিখিয়েছেন। এইভাবে মানুষ জিলাম বাদা জিল, এইভাবে এই ইসনাদ চলে আসছে আমাদের কাছে কি প্রত্যেক শব্দ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, আর কোনো জিনিস চেঞ্জ হয়নি যে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সম্পর্ক রেখেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তাহলে এই রমজান মাসের মাঝে এবং কোরআনের মাঝে একটি বড় সম্পর্ক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে হাদিস আল কুদসিতে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি মানা'তুহু আন-নাওম, সরি, আল্লাহ সুবহানাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি কোরআন কিয়ামতের দিন আসবে এবং সিয়াম কিয়ামতের দিন আসবে, এবং কোরআন অথবা সিয়াম বলবে কি মানা'তুহু আত-তাআমা ওয়াশ-শারাবা, কি আমি তাকে বঞ্চিত রেখেছি খাবার থেকে এবং পানাহার থেকে দিনে, ফাশাফি'নি ফি, তাহলে সুপারিশ করেন আল্লাহর কাছে। সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলার শক্তি দিবেন এবং সে বলবে, সিয়াম বলবে কি অমুক ব্যক্তিকে আমি খাবার পানাহার থেকে নিষেধ করেছিলাম এবং বঞ্চিত রেখেছিলাম, তাহলে সুপারিশ করেন, ফাশাফি'নি ফি। কোরআন আসবে এবং কোরআন সুপারিশ করবে কি মানা'তুহু an-নাওমা মিন আজলি, মানে আমি রাত্রে তাকে ঘুম থেকে বঞ্চিত রেখেছিলাম, কেন? সে তিলাওয়াত করছিল কোরআন, সে কিয়ামুল লাইল পড়ছিল, সে কোরআন শুনছিল, সে কোরআন তিলাওয়াত করছিল, সে রাত্রে জেগেছিল। ফাশাফি'নি ফি, তখন আমাকে মানে কোরআন চাইবে আল্লাহর কাছ থেকে কে যেন আল্লাহর কাছে চাইবে কেন সুপারিশ যেই ব্যক্তি হচ্ছে কি কোরআন তিলাওয়াত করেছিল। ফাশাফি'নি ফি ফায়াশফাআন, তখন তাদের সুপারিশগুলো কবুল করা হবে। সে যদি আসলে এটা মানে আমল করে থাকে, সে রোজা রাখে আল্লাহর জন্য এবং সে তার তিলাওয়াতুল কোরআন ছিল রাত্রে, তখন তাদের সুপারিশ কবুল হবে। আর এটি হচ্ছে একটি বড় সম্পর্ক কোরআন এবং রমজান। কেন আমরা কোরআন বেশি বেশি তেলাওয়াত করি? এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাযিল করেছেন এবং বেশি বেশি পড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাত্রে কোরআন তিলাওয়াত করতেন, কিয়ামুল লাইল হোক মানে তারাউইহ, কিয়ামুল লাইল মানে সেটা আপনি তারাউইহ পড়েন যেটা হচ্ছে ঈশা পরে সাথে সাথে, অথবা আপনি লেটে পড়েন, সব হচ্ছে কিয়ামুল লাইল। তো আপনি কিয়ামুল লাইল পড়েন অথবা আপনি তিলাওয়াত করেন রাত্রে, সেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করতেন। কানা ইয়ালকাহু জিবরিল ফি কুল্লি লাইলা, জিবরিল আলাইহিস সালাম প্রত্যেক রাত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতেন এবং কোরআন পড়তেন। ফায়ুদারিসুহুল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেন। ফায়ারিদু আলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরদ করতেন, মানে কোরআন পড়তেন এবং জিবরিল আলাইহিস সালাম শুনতেন কোরআন।
প্রত্যেক রাত্রে রমজানে। এবং শেষ বছরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট রমজান ছিল, উনি দুইবার কোরআন শেষ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কোরআন পুরা পুরা পড়েছিলেন জিবরিল আলাইহিস সালামের কাছে। তো সেইভাবে হচ্ছে একটি বড় কানেকশন আছে আমাদের যে কোরআন এবং রমজান মাসে যেন বেশি বেশি পড়া হচ্ছে উচিত, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন, এই বৈশিষ্ট্য করেছেন এই মাসকে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন এবং মানুষ মনে রাখবে এই হাদিস যে কোরআন আসবে কিয়ামতের দিনে এবং সুপারিশ করবে কেন সে রাত্রে বেশি বেশি পড়তো, কিয়ামুল লাইল করতো। আপনি যত মুখস্থ আছে সেটা পড়বেন, মুখস্থ না আপনি দেখেও পড়তে পারেন, যদি মুখস্থ না থাকে দেখেও পড়বেন কোরআনে। এখন ফোন আছে অথবা, কিন্তু বেশি হরকত করবেন না, যেন হরকতটা কম হয়, কিন্তু দেখে দেখে পড়াও অসুবিধা নেই। সেইভাবে বেশি বেশি ভাবে পড়বেন, কিয়াম মানে নামাজে পড়েন, কিয়ামুল লাইল করে, অথবা আপনি বসে আছেন কিয়ামুল লাইল পড়ে নিয়েছেন, এখন বসে আছেন, সেভাবে বেশি বেশি তিলাওয়াত করবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি হুদাল লিন্নাস, এই যে কোরআন নাজিল করেছেন সেটা হচ্ছে কি মানুষের জন্য হিদায়াত। আর মানুষ কেমনভাবে হিদায়াত পাবে কোরআন দিয়ে? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক আয়াতকে ক্লিয়ার করে দিয়েছে। নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন এই কোরআনুল কারীমে। আর সেটা আলিমাহু মান আলিমাহু ওয়া জাহিলাহু মান জাহিলাহু, অনেক মানুষ যারা জানবে আর অনেক মানুষ যারা জাহেল তারা জানবে না এগুলো। আর কোরআন এমন এত সহজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন কি প্রত্যেক মানুষ বুঝতে পারবে। এটা হচ্ছে যেগুলো মাসাইল, যেগুলো আকায়েদ আছে আমাদের, যেগুলো আকীদার বিষয় আছে, যেগুলো হচ্ছে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, এবং যত মূল যেগুলো মাসাইল উসুল দ্বীন আছে, যেগুলো হচ্ছে মূল জিনিস ইসলামে দ্বীনে, সেগুলো সব মানুষ বুঝতে পারবে। কেন কোরআন শুধুমাত্র নাযিল হয়নি যারা হচ্ছে বড় ইলম আছে, বেশি ইলম আছে তাদের জন্য নাযিল হয়েছে। কোরআন নাযিল হয়েছে যাদের ইলম আছে এবং যাদের ইলম নেই তারাও যেন বুঝতে পারে। কোরআন নাযিল হয়েছে যারা লিখতে পারে, পড়তে পারে, এবং যারা লিখতেও পারে না, পড়তেও পারে না, তাদের উপরও নাযিল হয়েছে। কোরআন নাযিল হয়েছে আরবি, যারা হচ্ছে আরবি বুঝতে পারে, আর যারা আরবি বুঝতে পারে না তাদের উপরও নাযিল হয়েছে। কোরআন নাযিল হয়েছে মানুষ এবং জিনের উপর। কোরআন নাযিল হয়েছে ছেলে মেয়েদের জন্য। কোরআন নাযিল হয়েছে বড় ছোট সবারই জন্য কোরআন নাযিল হয়েছে। তো হুদাল লিন্নাস, এবং এত সহজ কি আরব যারা শুধুমাত্র আরবি বুঝতো তারা সহজে বুঝে নিত, তখন এখন যারা নন আরব তারা কেমনভাবে বুঝবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সহজ করেছেন কি ট্রান্সলেট বুঝলেও মানুষ বুঝতে পারে কি তাওহীদ, কে আল্লাহ, আল্লাহ কোথায় আছে, আল্লাহর ব্যাপারে আল্লাহর মিনিং, আসমা ও সিফাত, আল্লাহর গুণ, এবং আল্লাহকে শুধুমাত্র ইবাদত করা, শিরক থেকে বেঁচে থাকা, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করা, যেগুলো মাসাইল দ্বীন, ফেরেশতার ব্যাপারে, ইয়াউমুল আখির, জান্নাহ ওয়ান নার, এগুলো বিষয়গুলো সব মুসলিম, সব ব্যক্তি, সব মানুষ বুঝতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সহজ করেছে, সেজন্য এটা হচ্ছে হিদায়াতুন মানুষের জন্য, হুদাল লিন্নাস, এটা হচ্ছে মানুষের জন্য হিদায়াত, কি কোরআন দিয়ে তারা যেন বুঝবে। আর এই কানেকশন যেন মানুষের জন্য থাকে কি আমি কোরআন কেন পড়বো? হিদায়াতের জন্য, আমি যেন হিদায়াত পাই। শুধু তিলাওয়াত করব এবং বুঝা সেটা হচ্ছে শুধুমাত্র আলেমদের জন্য, এটা কখনো হতে পারে না। কখনো আপনি আপনার মাঝে এবং কোরআনের মাঝে এই যে গ্যাপটা রাখবেন না কি এটা বুঝার জন্য না, কোরআন শুধুমাত্র তিলাওয়াতের জন্য। কোরআন তিলাওয়াত, কোরআন হচ্ছে বুঝা, কোরআন হিদায়াত নেওয়া, কোরআন হচ্ছে কি আমি যেন এটা গাইডেন্স নিই, আমি যেন এটা আমার জন্য যেন গাইডেন্স থাকে, কি আমাকে যেন জান্নাতে নিয়ে যায়, এইভাবে যেন কোরআন আমাদের কানেকশন থাকে। আর যেভাবে বলা হয় কি কোরআন বুঝতে পারবে না, শুধু পড়ো, শুধু মুখস্থ করো, কিন্তু বোঝা হচ্ছে অনেক নলেজ লাগে, কয়েকটা সায়েন্স লাগে, তখন আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে কিছু কিছু মাসাইলে, কিছু জিনিসে, কিছু তাফসিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই উলামাদের জন্য রেখেছেন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি এই সূরা আল ইমরানের প্রথমে, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াত মুহকামাত, কিছু আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন যেগুলো হচ্ছে মুহকামাত, সেটা সবাই বুঝতে পারবে। হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত, এবং কিছু আছে কি মুতাশাবিহাত, সেজন্য কারা বুঝবে মুতাশাবিহাত? যারা হচ্ছে উলামা। সেজন্য আয়াতের শেষখানে বলছেন কি ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের অন্তরে গুমরাহ আছে, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা, এই যে মুতাশাবিহ নিয়ে তারা টানাটানি এবং সেটাতে তারা গুমরাহ হয়ে যাবে, তারা আলেমদের কাছে যাবে না। ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনা ওয়া ইবতিগা তাওয়িলি, তারা কি করবে কি যেন এই মিনিং যেন চেঞ্জ হয়ে যায়, তারা যেন গুমরাহের দিকে যায়। মা তাশাবাহা মিনহু ইবতিগা আল ফিতনা, এবং ফিতনা মানুষেরকে, তারা মানুষকে ফিতনায় ফেলে দিচ্ছে এইভাবে গুমরাহতে, কেন তারা বুঝে না কোরআন। ওমা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলম, এবং কে জানবে এগুলো মিনিং? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি এগুলো মিনিং জানবে কি আল্লাহ। ওমা ইয়ালামু তাওয়িলাহু, কেউ জানে না শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়ার-রাসিখুনা ফিল ইলম, এবং যারা হচ্ছে ভালো গভীর নলেজ আছে তারাও জানবে শুধুমাত্র। ওয়ার-রাসিখুনা ফিল ইলম, তারা কি বলে? ওয়ার-রাসিখুনা ফিল ইলম ইয়াকুলুনা আমান্না বিহি, আমরা বিশ্বাস করলাম সব মুহকামাত মুতাশাবিহাত সব কিছু আমরা বিশ্বাস করব, যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছে সব আমরা বিশ্বাস করব। এবং রাসিখুনা ফিল ইলম তারা এগুলো মিনিং বুঝবে। এইভাবে হচ্ছে মুমিন হিদায়াত পাবে কোরআন থেকে। রমজান মাস আমাদের শুধু তিলাওয়াত না, তিলাওয়াত আমরা এবং কোরআন থেকে আমরা হিদায়াতও যেন নিব, এই কানেকশন যেন রাখবো কি আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি। এবং কি করেছে আলেমরা, যারা বলে নিজেকে আলেম, তারা কি করেছে? কোরআন থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দিয়েছে আর শুধুমাত্র রেখেছে তিলাওয়াত, তোমরা খালি তিলাওয়াত করো। আর এইভাবে আহলুল কিতাবের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি ওমিনহুম উম্মিয়ুন, অনেক আছে আহলুল কিতাব যারা হচ্ছে উম্মিয়ুন, শুধু মানে কি করে তারা লা লা ইয়ালামুনা আল কিতাবা ইল্লা আমানি, কিছু জানে না কিতাব থেকে, শুধুমাত্র তিলাওয়া, শুধুমাত্র তারা পড়ে। আর এইভাবে আমাদের যেন আহল কিতাবের মতন না হয়, শুধু আমরা পড়ি না, আমরা পড়ব কোরআন, তিলাওয়াত করব, মুখস্থ করব এবং বুঝবো, সেটার উপর আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন কোরআন বুঝা এবং কোরআন তিলাওয়াত করা, কোরআন মুখস্থ করা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কোরআন যেন সুপারিশভাবে কিয়ামতের দিন আসে এবং আমাদের যেন সুপারিশের একটা সবব হয়, একটা যেন রিজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।